বুধের দ্বারা প্রভাবিত এই রাশি একটু ডুয়ালিটি রয়েছে, একটু দ্বিমুখী চিন্তা ভাবনা করে থাকেন, মনের মধ্যে একটা দ্বন্দ্ব, ডিসিশন মেকিং এবিলিটির একটা অভাব ইত্যাদি দেখতে পাওয়া যায়। যাদের কাঁধ, ঘাড়, হাত ইত্যাদি অঙ্গে সমস্যা রয়েছে, ব্যথা রয়েছে, পেইন রয়েছে, তাদের কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মানুষের মধ্যে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। থার্ড হাউসে মঙ্গল একটু হাইপার অ্যাক্টিভ করে তোলে। এই বিষয়টা মিথুনকে নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। নতুন বাহন লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে এটা কিন্তু দুচাকা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। নীতিগত ক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা এবং প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। ধরণীর গর্ভ সম্ভূতম বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারম শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। মঙ্গল সমস্ত রকম অমঙ্গলের কারক গ্রহ, তার নাম হলো মঙ্গল। মঙ্গল হলো এনার্জি, মঙ্গল হলো শক্তি, মঙ্গল আমাদের উদ্দীপনা, মঙ্গল আমাদের এগিয়ে চলার প্রেরণা। এই গ্রহ সে তার নিচস্থ অবস্থান অর্থাৎ কর্কট রাশি পরিত্যাগ করে আগামী 7ই জুন প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে। অগ্নিতত্ত্বের রাশি মঙ্গল অত্যন্ত হ্যাপি, কালপুরুষের এনার্জি বাড়তে চলেছে, জীবনে এগিয়ে চলার পথে মানুষের এনার্জি লেভেলে পরিবর্তন আসতে চলেছে। সুতরাং মঙ্গলের এই যে মুভমেন্ট, অর্থাৎ 7ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত মঙ্গল যে প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে, থাকতে চলেছে সিংহ রাশিতে, এর ফলে আমাদের জীবনে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সিংহ রাশিতে মঙ্গলের প্রবেশের ফলে কালপুরুষের প্রত্যেকটা রাশি প্রভাবিত হবে এবং আজকে আমরা যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশি, কালপুরুষের তৃতীয় রাশি। বুধের দ্বারা প্রভাবিত এই রাশি একটু ডুয়ালিটি রয়েছে, একটু দ্বিমুখী চিন্তা ভাবনা করে থাকেন, মনের মধ্যে একটা দ্বন্দ্ব, ডিসিশন মেকিং এবিলিটির একটা অভাব ইত্যাদি দেখতে পাওয়া যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষরা এরা কিন্তু ভীষণ হাস্যরসাত্মক। এরা হাসি ঠাট্টা, মজা, জীবনকে উপভোগ করবার চিন্তা ইত্যাদির মধ্যেই থাকতে পছন্দ করেন। এই মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে মঙ্গল হল ষষ্ঠপতি এবং একাদশপতি, বেশ অশুভ একটি গ্রহ। সেই অশুভ গ্রহ মঙ্গল সে কিন্তু তৃতীয়ভাবে প্রবেশ করতে চলেছে।
তৃতীয়ভাবে মঙ্গল প্রবেশের সঙ্গে সঙ্গে মিথুন বেশ কিছু পরিবর্তন দেখতে পাবেন। সেই পরিবর্তনগুলি কি সেটাই আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। যাদের কাঁধ, ঘাড়, হাত ইত্যাদি অঙ্গে সমস্যা রয়েছে, ব্যথা রয়েছে, পেইন রয়েছে, তাদের কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রদাহ, জ্বালা, ব্লকেজ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই বিষয়টির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। রান্নাবান্না যারা করেন তাদের আগুন থেকে অবশ্যই সাবধান হতে হবে। হাতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা পুরোপুরি রয়েছে। সবজি কাটেন, কাঠমিস্ত্রি বাটালির কাজ করেন, ইলেকট্রিক মিস্ত্রি ইলেকট্রিক নিয়ে কাজকর্ম করেন, ওয়েল্ডিং করেন, গ্রিলের কারখানায় কাজকর্ম করেন, এই সমস্ত মানুষ যাদের কাজকর্মের সঙ্গে অস্ত্র সম্পর্কিত, এই সমস্ত মানুষ যাদের কাজকর্মের সঙ্গে লৌহ সম্পর্কিত, যাদের কাজকর্মের সঙ্গে বিপদ সম্পর্কযুক্ত, আগুন সম্পর্কযুক্ত, তাদের কিন্তু সাবধান হতে হবে এই সময়। বুঝতেই পারলাম না হঠাৎ কি করে যেন অন্যমনস্ক হয়ে গেলাম, হাতটা কেটে গেল। এই ঘটনা আপনার সঙ্গে এই সময় ঘটতে পারে। এটা নেগেটিভ। পজিটিভ প্রচুর। তার মধ্যে প্রথমটি হলো উৎসাহ, উদ্যম, প্রচেষ্টা। নতুন করে প্রথমটি হলো উৎসাহ, উদ্যম, প্রচেষ্টা, নতুন করে করার কিছু আগ্রহ, এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত অস্থিরতা কমতে দেখতে পাবো আমরা। চাকরি করছেন, সবাই যেন আপনার বিরুদ্ধে, সবাই যেন আপনাকে ডিস্টার্ব করতে চাইছে, সবাই যেন আপনাকে ইরিটেট করতে চাইছে, এই মেন্টালিটি কমতে দেখতে পাওয়া যাবে। মানুষজন আপনার পক্ষে কথা বলবে, মানুষজন আপনার ফরে কথা বলতে চাইবে, মানুষজন তারা আপনার হয়ে কিছু বলতে চাইবে, আপনাকে সাপোর্ট করার মেন্টালিটি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি কিন্তু একটা পজিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারবেন আপনার কর্মক্ষেত্রে। পেশাগত অস্থিরতা এটা কমবে। তৃতীয়ত, গুপ্ত শত্রুতার অবসান ঘটতে চলেছে। মানসিক দিক থেকে অশান্তি, জটিলতা, অস্থিরতা এটা কমতে দেখতে পাওয়া যাবে। চাপমুক্ত হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মানুষের মধ্যে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের তৃতীয় কেতুর প্রবেশ ঘটেছে। এর ফলে ধীরে ধীরে মিথুন কিন্তু একটু অলস হয়ে পড়ছেন। এই আলস্য কাটিয়ে আরও একবার লড়াই করবার মেন্টালিটি সেটা মঙ্গল এনে দেবে। প্রপার মুভমেন্ট এটা কিন্তু আমরা মঙ্গলের কারণে দেখতে পাব। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষজন তারা দ্রুত এবং দীপ্ত পদক্ষেপে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা সুস্থ পরিকল্পনা করতে পারবেন। এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে ঘটবে। নতুন কিছু যোগাযোগ, যারা এক্সপোর্ট ইম্পোর্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছু সুযোগ এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক সক্রিয়তা মিথুনের ক্ষেত্রে বাড়বে। নতুন করে ইনভেস্টমেন্ট প্ল্যানিং এটা মিথুনের ক্ষেত্রে বাড়তে চলেছে। ধীরে ধীরে নিজের লক্ষ্যে পৌঁছানোর প্রচেষ্টা এটাও কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাবো। মানুষের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা এটা যেমন বাড়বে, তেমনি মানুষের জন্য কিছু করার মেন্টালিটি এটাও কিন্তু মিথুনের ক্ষেত্রে বাড়তে চলেছে।
নীতিগত দিক থেকে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। রেগে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা করতে হবে। ঠান্ডা লাগার একটা সম্ভাবনা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে রয়েছে। আরেকটা বিষয়, যাদের ক্ষেত্রে অ্যাজমা, অ্যালার্জি, ব্রিদিং প্রবলেম ইত্যাদিতে কষ্ট পাওয়ার টেন্ডেন্সি রয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কিছু বাড়তি সমস্যার মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ আসার সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। থার্ড হাউসে মঙ্গল একটু হাইপার অ্যাক্টিভ করে তোলে। এই বিষয়টা মিথুনকে নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। নতুন কর্মচারী, নতুন কর্মক্ষেত্র, নতুন জায়গা, স্বল্পকালীন বিদেশ যাত্রা, নতুন শিক্ষায় সংযুক্ত হওয়া, টেকনোলজি ফিল্ডে উন্নতি করবার সংযোগ, এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে মিথুনের ক্ষেত্রে। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করছে, একাদশপতি তৃতীয়। আয় করবই, ইনকাম করতেই হবে, ইনকাম বাড়াতেই হবে, এই মেন্টালিটি আপনাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মৃগশীর্ষা। অ্যাক্টিভিটি লেভেল চরম বাড়তে চলেছে। নতুন কাজ, নতুন পেশা, নতুন ব্যবসা সংযুক্ত হতে পারেন মৃগশীর্ষা। নতুন বন্ধুত্ব আপনার জীবনে আসার সংযোগ রয়েছে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। বাড়ির কোনো পুরনো জিনিসপত্র বিক্রয়ের মাধ্যমে লাভজনক উন্নতির সম্ভাবনা। জমি, জায়গা, ভূমি সংক্রান্ত কারোবার অর্থাৎ ব্রোকারি, মিডলম্যানশিপ, দালালি, টাকা পয়সা উপার্জন করতে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। হাঁটু, কোমর, শিরদাঁড়া, মাথার পেছনে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। নতুন বাহন লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে এটা কিন্তু দুচাকা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়তে চলেছে রাজনৈতিক সমস্যা। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা সেটা কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে মৃগশীর্ষার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। উচ্চশিক্ষার ক্ষেত্রে, স্পেশালি টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নীতিগত ক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা এবং প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। কম্পিটিশন বাড়বে আর্দ্রার ক্ষেত্রে। কাজের সুযোগ আসতে চলেছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজে হাত দেওয়ার পরিকল্পনা করতে পারেন। রয়েছে স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতি আসছে, কিন্তু যারা অভিনয়, বিনোদন, আর্ট, ক্রিয়েশন ইত্যাদি জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মানবিক, সামাজিক কিছু কাজকর্মের সুযোগ, সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে পারে।
পরবর্তী নক্ষত্র পুনর্বসু। উচ্চ বিদ্যা লাভ, উচ্চ বিদ্যার কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার সুযোগ আপনাদের সামনে আসতে চলেছে। ঠান্ডা লাগার সংযোগ দেখতে পাওয়া যায়। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটবে। আইনি জটিলতা এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা অবশ্যই করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নতুন কিছু শুরু করার চেষ্টা, সেটা ইউটিউব চ্যানেল হতে পারে, সেটা একটা বিজনেস হতে পারে, সেটা ক্লাউড কিচেন হতে পারে, যা খুশি হতে পারে, সেরকম কিছু একটা শুরু করার প্রয়াস এটা দেখতে পাওয়া যাবে পুনর্বসুর ক্ষেত্রে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে, ফিরে আসতে পারে পুরনো প্রেম। বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে লাভবান হতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। গুপ্ত শত্রুতা বাড়তে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার সংযোগ অবশ্যই রয়েছে পুনর্বসুর ক্ষেত্রে। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। এই ক্ষেত্রে একটি বিষয় বলতে চাই, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা প্রপার প্রেডিকশন শিখতে চাইছেন, বিভিন্ন জায়গায় জ্যোতিষ শিখেছেন বাট প্রেডিকশন করতে পারছেন না, আইডেন্টিফাই করতে পারছেন না গ্রহদের, উপলব্ধি করতে পারছেন না গ্রহদের সত্তা, কি হতে পারে, কি ঘটতে চলেছে, এই সম্পর্কে ধারণা প্রপার করতে পারছেন না। প্রেডিকশন হচ্ছে কিন্তু রেমিডি সিলেকশন করতে পারছেন না, কোন দিকে কতটা রেমেডি করা উচিত, কোনটা বুস্টার রেমেডি হবে, কোনটা প্রপার রেমেডি হবে, কোনটা প্রাইমারি রেমেডি হবে, এগুলো আইডেন্টিফাই করতে পারছেন না। এই সমস্ত মানুষদের জন্য আমরা নিয়ে এসেছি একটা কম্প্যাক্ট সিলেবাস, বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত 4টি সাবজেক্ট: বিশুদ্ধ জ্যোতিষ, হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র, কমপ্লিট এডুকেশন ইন astrology. এটা আমরা নিয়ে এসেছি। 4টি সার্টিফিকেট, 4টি সেমিস্টার এবং প্রপার ভেরিফিকেশন সিস্টেম। যে রেজিস্ট্রেশন নাম্বার পেলেন, এই রেজিস্ট্রেশন নাম্বার ভেরিফাই করবেন কোথায়? আমাদের ইনস্টিটিউট এই ফেসিলিটি প্রোভাইড করে। তাই বাংলায় জ্যোতিষ শিখতে চাইলে ঋষিবাণী প্রথম পছন্দ, ঋষিবাণী একমাত্র পছন্দ। অনলাইন অফলাইন দুটো মোডে আপনারা জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মিথুন রাশি বা লগ্নের মানুষ শিব মন্ত্রে প্রণাম করুন। ওম নমঃ শিবায় মন্ত্রে দু হাতে আছলা করে ভগবান শিবকে স্নান করানোর প্রচেষ্টা এটা আপনাকে করতে হবে। প্রতিদিন শিব পূজন এটা মাস্ট, এবং সেই শিব পূজনে যেন হাত ইনভলভ থাকে, কারণ তৃতীয় ভাবই হলো হাত। দ্বিতীয় যে কাজটি মিথুন রাশি বা লগ্নের মানুষরা করবেন সেটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ, এটা মাস্ট এবং এটা নেসেসারি। তৃতীয়ত যে কাজটি করা যেতে পারে, একটি সিট্রিন ব্রেসলেট ধারণ, তার সঙ্গে একটি গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং একটি চারমুখী রুদ্রাক্ষের ধারণ। এটি পারিপার্শ্বিক এবং সমসাময়িক সমস্যাগুলি থেকে আপনাকে ফ্রি করবে। এর সঙ্গে সঙ্গে যখন আপনি বেরোচ্ছেন, অফিস যাত্রা করছেন, আপনার যে মুভমেন্ট, সেই মুভমেন্টটা যেন পূর্ব দিকে হয়, অর্থাৎ বাড়ি থেকে উত্তর দিকে মুখ করে বেরোলে প্রথম টার্ন, ফার্স্ট টার্ন, এটা আপনি পূর্ব দিকে নিলেন।
এর কোনো অপশন নেই আপনার কাছে। আপনি উত্তর দিকেই বেরোচ্ছেন, কিন্তু মুখটা পূর্ব দিকে দেখে, ঘাড় ঘুরিয়ে পূর্ব দিক দেখে আপনি বেরোন। এর ফলে কিন্তু আপনার সমস্যা অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, অর্থাৎ আপনার প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন পল্লবী মণ্ডল, জন্ম তারিখ 29/11/2004, সময় 6:15 PM, জন্মস্থান পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে কোথায় তোমার জন্ম? পল্লবী, তোমার মিথুন লগ্ন এবং মিথুন রাশি। চাকরি প্রাপ্তি, ক্যারিয়ার, এটা তোমার ক্ষেত্রে যথেষ্ট ব্রাইট, তবে সাকসেস রেট কম, তাই তোমাকে এফোর্ট রেট আর একটু বাড়াতে হবে। পঞ্চমভাবে কেতু, মঙ্গল, শুক্র ইত্যাদি সহাবস্থান তোমার জন্য ঘাতক এবং সমস্যা সৃষ্টি করছে। এটা তোমার রিলেশনশিপ, প্রফেশন, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা ইত্যাদির ক্ষেত্রে ডিস্টারবেন্স ক্রিয়েট করবে। তাই যতটা সম্ভব নিজের প্রফেশনে কনসেন্ট্রেট করতে হবে, নিজের ক্যারিয়ারকে আরও বেটার করার চেষ্টা অবশ্যই তোমাকে করতে হবে। জীবনে উন্নতি আসছে, নিশ্চিন্ত থাকা যায়, ভালো থাকার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে সুস্থে নিজের ক্যারিয়ারে ফোকাস করো, অবশ্যই উন্নতি আসবে, স্টেবল ক্যারিয়ার তুমি পাবে। বিবাহিত জীবন নিয়ে জ্যোতিষের সঙ্গে পরামর্শ করার প্রয়োজনীয়তা রয়েছে। তুমি তোমার সময়, সুযোগ এবং সাধ্যমতো অবশ্যই এই পরামর্শ করে নিও। তাহলে আজকের এই আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ, আরো সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।